শেষ কাপড়
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম কিছু চান্দেরি সিল্ক শাড়ি দেখানোর জন্য। প্রথমে কি তুমি সাতশো টাকা শাড়ি ধরে রাখছো? কেন চুমকি ধরছো কেন? পাঁচশো টাকাটা ধরতে। আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে আপনাকে একটা চুমকি শাড়ি দেখাচ্ছি। চুমকি, হ্যাঁ, এটা কিন্তু আপনার সিকুইন, কাঠগোলাপের মধ্যে আপনার সিকুইন আছে। এই শাড়িটার মূল্য আসতেছে কত টাকা? সাতশো টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে আসবেন, যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করার চেষ্টা করবেন। চমৎকার চমৎকার সব শাড়ি আমরা দেখিয়ে দিচ্ছি। ঠিকমতো কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন, আর ঠিকমতো আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন। যে শাড়িটা আমরা দেখাচ্ছি এই শাড়িটা হচ্ছে আপনার চুমকি শাড়ি। যে আপনি লক্ষ্য করবেন এটা হচ্ছে আপনার চুম সিকুইন দেওয়া আছে, এই যে আপনার সিকুইন দেওয়া আছে, এটা পুরো শাড়িতেই আপনি সিকুইনটা পেয়ে যাবেন। পুরো শাড়িতেই সিকুইন আপনারা পেয়ে যাবেন। শাড়িটার মূল্য সাতশো টাকা। যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। হাই, কেমন আছেন অ্যালেক্স মাজবা আপু? আমরা পাঁচশো টাকার একটা লাল সাদা দেখিয়ে দিই চুনরি। এই শাড়িটা পাঁচশো টাকা মূল্য, লাল সাদা। যার যে কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেজ করতে পারেন। বারো হাতের একটা আছে না, লাল সাদা আমরা একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন লাল সাদা শাড়িটা, এই শাড়িটাও সুন্দর। যদি আপনি মনে করেন যে না এগারোতে একটু বেশি নেবেন, পাঁচশো টাকাই নিতে পারবেন। যদি মনে করেন না ভাই আমার বারো হাত পাক্কা পুরা বারো হাত লাগবে, তাহলে আপনাকে ছয়শো টাকা দিতে হবে। ক্যাপশনে আমি সব কিছুই লিখে রাখছি, এগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। যদি আপনি বাজারের শাড়ি চান তাহলে আপনাকে পাঁচশো টাকায় আমরা দিয়ে দিব। আর যদি মনে করেন যে না ভাই আমি ভালোটা চাই, তাহলে আপনার জন্য ছয়শো টাকা। এই শাড়িটাই আপনার দুইভাবে আপনি নিতে পারেন, চার ভাগে তো আর ইয়ে করা যাবে না, দুইটা সবচেয়ে ভালো অথবা সবচেয়ে একটু মন্দ এরকম। যার পাঁচশো টাকা লাগবে তাকে পাঁচশো টাকাটা দেওয়া হবে, যার ছয়শো টাকা লাগবে তাকে ছয়শো টাকাটা দেওয়া হবে। শুধু বললেই হবে যে ভাই আমি ছয়শো টাকা নিতে চাই সেটা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার
লাল।
খুব সুন্দর একটা শাড়ি। মনে করেন আপনি এটা কি ওই কমেরটা নেবেন, এগারো থেকে একটু বেশি, কত টাকায় পাচ্ছেন আপনি? পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। চান্দেরি সিল্ক কত পাচ্ছেন? পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। কিন্তু আবার আপনি এটা বারো হাত নিতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার কাছে আমরা রাখতেছি ছয়শো টাকা রাখতেছি। আবার ব্লাউজ পিস সাথে নিয়ে যেতে চাচ্ছেন, এটার সাথে পাঁচশোর সাথে একটা ছয়শো টাকা আমরা রাখতেছি। আবার ব্লাউজ পিস সো আপনি ছয়শো টাকায় একটা শাড়ি নিতে চাচ্ছেন, তখন আমরা কত সাতশো সাড়ে সাতশো এরকম আপনার কাছে নিচ্ছি। এই জিনিসগুলো অবশ্যই আমাদের এখানে ক্লিয়ার করে করেই আপনাদেরকে আমরা বলি যে আপনি যা নিতে চান ঠিক ওইভাবে দেওয়া হবে। এখন আপনার শুধু পাঁচ হাত শাড়ি লাগবে, আমরাও আপনাকে পাঁচ হাত শাড়িই দিব, প্রাইসটা আপনার কমে যাবে, শুধু পাঁচ হাতের হিসাবেই আসবে। তো শাড়িটা আমরা সরিয়ে নেব। এটা কিন্তু আপনার একটা প্রিন্ট শাড়ি, এটা একটা চান্দেরি সিল্কের প্রিন্ট শাড়ি, এটা কিন্তু batik শাড়ি না। এটার আমাদের batik শাড়িও আছে এগারোশো টাকা করে এবং এক হাজার পঞ্চাশ করে। আবার আঁচলে টার্সেল নিতে চান না, তাহলে দেখা যাচ্ছে আপনাকে আমরা কত করে দেই, নয়শো পঞ্চাশ করে দেই। এখন যে শাড়িটা দেখাচ্ছি, যার এই শাড়িটা দরকার পাঁচশো টাকায়ও নিতে পারেন, ছয়শো টাকায়ও নিতে পারেন। কেন ছয়শো টাকা? কারণ আপনি বারো হাত শাড়ি পেয়ে যাবেন। কেন এটা পাঁচশো টাকা? কারণ আপনি এগারো থেকে একটু বেশি পাবেন, কম এবং বেশি আছে। আপনার যেভাবে ভালো লাগবে ওইভাবেই আপনারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। আপনার চোদ্দো হাত শাড়ি লাগবে এই শাড়িটা, সেটাও আপনাকে দেওয়া যাবে। ষোলো হাত লাগবে, সেটাও আপনাকে দেওয়া যাবে। ব্ল্যাকের মধ্যে ইয়েলো পাড়ায় আমরা একটা শাড়ি দেখিয়ে দিলাম, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন। দাম তো বলেই দিলাম, পাঁচশো টাকায়ও নিতে পারেন, ছয়শো টাকায়ও নিতে পারেন। শুধু মাপটা আপনার মনে রাখতে হবে যে ভাইয়া আমি বাজারেরটা নিতে চাই, পাঁচশো টাকায় নেবেন। ভাইয়া আমি একেবারে ঢাকায় জামদানির অরিজিনালটা নিতে চাচ্ছি, মানে আপনার একদম মাপের নিতে চাচ্ছি, ছয়শো টাকা দিবে। চান্দেরি সিল্ক তার আগে আমরা একটা কি দেখাইছিলাম, সবুজ কালার আঁচলে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্লু কালার আঁচল। এটার মধ্যে আরো একটা কালার আছে আঁচল, এটা হচ্ছে আপনার কি মেরুন কালার মনে হয়, বা সুরমা অ্যাশ কালারের মধ্যে একটা সুরমা সুরমা অ্যাশ কালার, মেরুনের মধ্যে সুরমা অ্যাশ কালারও আছে। যদি আপনার মনে হয় যে হ্যাঁ এরকম কালার নিতে চান, আর আগামীকালকে এগুলোর কালার চলে আসবে আশা করি, তখন হয়তো আমি আরো অনেক কালার দেখাতে পারবো, ওইগুলো আপনারা চাইলে দেখতে পারেন। সেইটার মূল্য যারা এগারো হাতের একটু বেশি নেবেন তাদের জন্য পাঁচশো টাকাই আছে, যারা বারো হাত নিতে চাচ্ছেন তাদের জন্য ছয়শো টাকা। ব্লাউজ পিস লাগলে একশো টাকা করে শুধু বাড়াই দিবেন। এখন আপনার ব্লাউজ পিস কতটুকু যাবে একশো টাকায়? এক গজ। ভাই আমার দেড় গজ লাগবে, তাহলে দেড়শো টাকা দিয়ে দিবেন। এই হচ্ছে আপনার শাড়ির নিয়ম। আমি যে শাড়িগুলোই আপনাকে দেখাচ্ছি দাম আপনার পাঁচশো ছয়শো, দাম পাঁচশো ছয়শো। মাপটা শুধু আপনারা জেনে নেবেন যে বাজারে যে শাড়িটা আপনারা পাচ্ছেন, যত জায়গায় আপনাকে একেবারে চারশো নব্বই টাকা করে মনে করেন আপনাকে দিয়ে দিচ্ছে, কথা সেই একটাই, আপনাকে সে এগারো হাতি দিবে। চারশো নব্বই দিচ্ছেন আপনাকে অফারে, এইটাই দিবে। আমি আপনাকে চারশো নব্বই দিব না, আমি আপনাকে কতই দিব, পাঁচশো টাকাই দিব। দশ টাকা আমার সবসময় থাকবে। যাদের পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন। খুব সুন্দর কালার কম্বিনেশন, শাড়িগুলো আপনাদের ভালো লাগলে যত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজলা কোস্টা আপু কেমন আছেন? All clear, thank you.
সুমি আক্তার আপু মাশাআল্লাহ অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। সুপার কালেকশন সুমি আক্তার আপু, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। আর অ্যালেক্স মাস বাপু ভাইয়া কথা শোনা যাচ্ছে এবং লাইভ দেখা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কারো যদি মনে হয় যে হ্যাঁ ভাইয়া আমি এই শাড়িটা নিতে চাচ্ছি, একই কথা কিন্তু আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে, বাজারের শাড়ি পাঁচশো টাকা, ঢাকায় জামদানির যে মেজারমেন্ট একদম পাক্কা বারো হাত নেবেন আপনি, কোনো কম হবে না, কিচ্ছু হবে না, ছয়শো টাকা। আপনি কম চাইলেই কম যাবে। আর যদি আমার উপরে ছেড়ে দেন যে ভাই আমি ছয়শো টাকার শাড়ি নেবো, তাহলে ছয়শো টাকাটাই আপনার কাছে যাবে। যাদের পছন্দ হবে কালার যদি আপনাদের পছন্দ হয়ে যায়, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। আর যারা পাইকারি নিবে তার কিন্তু আমি এখানে কোনো দাম বলি নাই, সেটা পেজে কথা বলে ওইভাবে নিয়ে নিবে যারা পাইকারি নিবে। হাসি সাদি আপু বলতেছে আসতেছি আগামী সপ্তাহে ইনশাল্লাহ, অনেকগুলো শাড়ি নিব। ঠিক আছে, চলে আসবেন এখনই আপনি, আর সুস্থভাবে অবশ্যই আসুন এই দোয়া করি। রাস্তাঘাট তারপরে আপনার কোনো অকারেন্স এরকম হবে হবে ভাব হলে অবশ্যই বাসায় থাকবেন। রূপসক রুবিনা আপু ধন্যবাদ আপনাকে। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা কি করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ রুবিনা আপুকে। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমি মাসুদ সুমি আপু আপনি কেমন আছেন? শাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে চান্দেরি সিল্ক শাড়ি, পাঁচশো টাকা এই শাড়িটার মূল্য। এখন মাপে যদি আপনি জিজ্ঞেস করেন কতটুকু, বাজারের মাপ এখন যে প্রচলিত আপনাদের কথা চলে আসছে, বাজারে যেভাবে আছে অন্যান্য যারা বিক্রি করে ওই রকমেরই, কত টাকা এটা? পাঁচশো টাকা। তাহলে কতটুকু মাপে আপনি পাচ্ছেন এটা? এগারো হাত থেকে একটু বেশি। কিন্তু ভাইয়া আমি তো এগারো তো আমার হয় না, কতটুকু লাগে? বারো হাত তেরো হাত লাগে। দিয়ে তেরো হাত তো আমি আপনাকে দিতে পারবো, ছয়শো পঞ্চাশ টাকা আমাকে দিয়েন ভাইয়া, বারো হাতই দেন, ছয়শো টাকাই দিয়েন, আমি ওইভাবেই আপনাকে দিব। সময় দিয়ে শুধু আমাকে বলে রাখবেন এক সপ্তাহ যে ভাই আমি এটা তেরো হাত নিতে চাই, আমাকে দেওয়া যাবে না? হ্যাঁ দেওয়া যাবে, আমি আপনার জন্য সে একটা শাড়ি তেরো হাত বানাই নিয়ে আসবো, তবে আমাকে একটা সপ্তাহ সময় দিতে হবে। মেরুনের মধ্যে আমরা একটা অ্যাশ দেখিয়ে দিচ্ছি। আবার এটার মধ্যে ওই যে ভাইরাল যে শাড়িটা আছে ওইটা আপনি নিতে পারবেন এরকম অ্যাশের মধ্যে। শাড়িটার মূল্য কত টাকা? পাঁচশো টাকা। যারা মাপ সমান নিতে চান একেবারে হাত, তাদের জন্য একশো টাকা বেশি। আর আপনি মাপ কম নেবেন তারা একশো টাকা কমেই পাচ্ছেন। যার যে কালার ভালো লাগবে, যার পরে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে চলে আসবেন। মনির আপু পিছনের শাড়িগুলোর কি কালার আছে? অনেকগুলো কালার আছে, অনেকগুলো শাড়ির ছবি আমি আজকে কয়টা তুলছি? পনেরোটার মতো হবে না? কয়টা হবে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় চোদ্দটা
বেশি হবে।
জি
ধরে নিলাম, চোদ্দটা। আর এখানে তো
আর দুইটা বিক্রি হয়েছে।
না
আচ্ছা সতেরোটা ছবি তুলছিলাম তাহলে, বা ষোলোটার। হ্যাঁ, আমাদের আরও মনে হয় কয়টা আছে, পনেরোটা শাড়ি ছবি তোলার বাকি আছে বা বেশি, ধরে নেন যে পঁয়ত্রিশটা কালারের মতো পেয়ে যাবেন, আরও বেশি থাকবে।
বেশি
এর মধ্যে লাল তুলি নাই, মেরুন তুলি নাই, আরও কত কালার আছে, পেঁয়াজ কালার, তারপরে জামবেগুনি colour, cream colour, white colour, yellow colour, এগুলো আছে, আকাশি কালার আছে, এগুলো আমরা পরে ছবি তুলব। আমরা এখন যে শাড়িটা দেখাচ্ছি পাঁচশো টাকা মূল্য, যার যে কালার পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। তো মনিরা আপু, পিছনের শাড়িটার অনেকগুলো কালার আছে, পেজে ছবি দেওয়া আছে, আপনি একটু হাই হ্যালো দিয়ে নক দেন, তাহলে দেখবেন যে আপনাকে অনেক শাড়ির ছবি দিয়ে দিবে, তখন আপনি সেখান থেকে একটা সিলেক্ট করে নিয়ে নেবেন। শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকা শাড়িগুলো। যারা একটু বড় নেবেন, মানে বারো হাত যারা নেবেন তাদের জন্য ছয়শো, আর যারা বারো হাতের কম নিচ্ছেন তাদের জন্য হচ্ছে পাঁচশো টাকা। এই এতটুকু আপনাদেরকে শুধু জানিয়ে দেওয়া যে আপনারা নিতে পারেন পাঁচশো টাকায়, কিন্তু আমার কথা হচ্ছে পাঁচশো টাকায় আপনারা কী শাড়ি পাচ্ছেন সেটা মেপেই আপনি পাঁচশো টাকা শাড়ি নিয়েন। শুভ সন্ধ্যা। জি মুক্তাদি আপু, মাঝি আপনি কেমন আছেন? So beautiful, thank you Alex Mazba আপুকে। Amazing sari, thank you Alex Mazba আপু। শাড়িটা সরিয়ে নিচ্ছি, পাঁচশো টাকা মূল্য, চান্দেরি সিল্ক শাড়ি। অর্পা আপু, ভাইয়া ঢাকাই জামদানি পনেরোশোর মধ্যে দেখান। অর্পা আপু ক্যাপশনটা একটু লক্ষ্য করবেন, কারণ আমি লিখছি ওইখানে যে চান্দেরি সিল্ক শাড়ি দেখাবো, jamdani shari না, চান্দেরি সিল্ক শাড়ি দেখাচ্ছি পাঁচশো টাকার মধ্যে। পনেরোশোর কোনো ক্যাপশন লেখা ছিল না। পনেরোশোরগুলো আমরা হয়তো আগামীকালকে বা রাত বারোটায় তখন আমরা দেখাই দিতে পারবো। রাত বারোটায় না তো সাড়ে এগারোটার লাইভে আপনারা পনেরোশো টাকা শাড়িগুলো দেখবেন। শাড়ির প্রাইস কত পূজা আপু? এখন যে শাড়িটা দেখাচ্ছি পাঁচশো এবং এই শাড়িটাই ছয়শো টাকা। কেন এই শাড়িটা ছয়শো টাকা? কারণ এই পাশে প্রচুর শাড়ি আছে, যেগুলো হচ্ছে কি আমি আপনার এমনিতে দেখাই, আসো তুমি, আমি আপনাকে একটু দেখাই যে আসলে ব্যাপারটা কি, ঠিক আছে? ঘুরেও না, আচ্ছা একটু একটু দেখাই আমরা। ধরুন আপনি এইখান থেকে শাড়ি নিতে চাচ্ছেন, এখানে আপনার প্রচুর প্রচুর শাড়ি আছে, সবই হচ্ছে আপনার হুম পাঁচশো রেঞ্জের মনে করেন। ওই পাশে চলে যান। আবার আপনার এইখানে আছে যেগুলো হচ্ছে আপনার সব হচ্ছে বারো হাত, এগুলো হচ্ছে আপনার কত টাকা করে? ছয়শো টাকা করে। এই এই জিনিসটাই আপনাদেরকে বলতেছি যে আমাদের এইখানে আপনি যার যেই কালার যে ডিজাইন ভালো লাগবে। তুমি কি ওইটা দেখানো শেষ করার আগেই শেষ করে দিছো? মানে আমরা ঘুরতে ঘুরতে আগের শাড়িটা
কোনটা না পরে এটা ওইটা দেখেন, পাঁচশো টাকা বস্তা।
আচ্ছা দেখাইছিলা।
চান্দেরি।
সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা মূল্য, আবার এটাই আপনার ছয়শো টাকা। যদি আপনার মনে হয়, এটা কিন্তু আপনার পাতা পাতা ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে এই যে পাতা পাতা ডিজাইনের শাড়িটা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর একটা শাড়ি। যদি আপনার মনে হয় যে আপনি একটা নিতে চাচ্ছেন, ভাই আমি এগারো হাতের একটু বেশি হলে সমস্যা নেই, আমার এটা দিয়ে হয়ে যাবে, আমি পাঁচশো টাকা দিয়ে নিতে চাই, তাহলে পাঁচশো টাকাই। না ভাইয়া আমার বারো হাতই লাগবে, তাহলে আপনাকে ছয়শো টাকা দিতে হবে। এটাই হচ্ছে একদম যেটা আপনাদেরকে পরিষ্কার করে দেওয়ার দরকার, পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি আপনাদের মনে হয় যে এই শাড়িগুলো আপনার লাগবে পাঁচশো টাকা, তাহলে আপনি আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় নিতে পারেন। আর যেখানেই আপনি দেখতেছেন ঘুরে ফিরে আপনারা অনেক অনেক কিনতেছেন, আপনারা তো আর ওইভাবে খুব একটা মাপেন না, আমরা বলে দেওয়ার পরে হয়তো আপনারা গিয়ে মাপেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক সুন্দর শাড়ি, ধন্যবাদ পপি চৌধুরী আপু। আপনি কেমন আছেন? মরিয়ম শিল্পী আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শাড়িটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা, শাড়িটার মূল্য হচ্ছে আপনার ছয়শো টাকা।
পাঁচশো টাকা।
আপনাদের কাছে মনে হতে পারে যে ভাইয়া একবার বলেন পাঁচশো টাকা, একবার বলেন ছয়শো টাকা কেন? ক্যাপশনে আমি একদম পরিষ্কার করে লিখে দিয়েছি আপু, ক্যাপশনগুলো অবশ্যই লক্ষ্য করবেন, লক্ষ্য করেই আপনারা শাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। পূরবী আলামিন আপু, আমার শাড়িটা আপনার শাড়িটা এই যে অনেকদিন পর আসছে, হ্যাঁ আমাদের রবি ঠাকুরের সঙ্গীত শিল্পী পূরবী আলামিন আপু, হ্যাঁ উনি কিন্তু খুব সুন্দর রবীন্দ্রনাথের গান গান, মানে আপনার ওই যে যে রবীন্দ্রসঙ্গীতগুলো আছে, ওনার কণ্ঠস্বর খুবই সুন্দর। আপনারা হয়তো ওনাকে বিটিভিতে অন্যান্য ইয়েতে আপনারা দেখেন পূরবী আলামিন আপুকে। সুজলা কোস্টা আপু, অফ হোয়াইট লালটা বেশি সুন্দর, অসংখ্য ধন্যবাদ সুজলা কোস্টা আপু। প্রজাপতি প্রজাপতি শাড়ি দেখিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা মূল্য। যারা একটু বড় নিতে চান তাদের জন্য ছয়শো টাকা। যারা বারো হাত বা তার একটু বেশি নেবেন, মানে একটু বেশি না তো ঠিক বারো হাতই, তাদের জন্য ছয়শো টাকা। যারা বারো হাতের কম নেবেন তাদের জন্য পাঁচশো টাকা। কালারফুল শাড়ি, ধন্যবাদ মোহাম্মদ আপুকে। Beautiful beautiful sari, thank you Alex মাজ বাপুকে। শেয়ার ডান রুমা বেগম আপু, অসংখ্য ধন্যবাদ। এস এম মনির আপু, পিছনের শাড়ি ননি কালার দেখান। আমি আসলে ননি কালার যে কোনটা, ইয়া সরি নীল কালার, নীল নীল লেখছেন। পিছনের যে শাড়িটা আপনি নীল দেখতে চাচ্ছেন, আমার কাছে আকাশি কালার আছে, নীল এই মুহূর্তে নাই। সামনের রবিবারে নীল আসবে, তখন আমরা হয়তো নীল দেখাই দিতে পারবো। এমনিতে আমার কাছে ছবি আছে, আগের তোলা ছবি আছে নীলটার, কিন্তু নীলের আমার কাছে এই মুহূর্তে শাড়ি নাই। যেটা আছে এক কালার, যেটা আছে নীলে, সেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা আছে। আপনি নীলের সাথে ম্যাজেন্ডা চাইলে আমি দেখাই দিতে পারবো। এমনিতে
কার্টুনের অনেকগুলো কাটছি
সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
কাটছি।
যারা বারো হাত নেবেন ছয়শো টাকা, যারা বারো হাতের কম নেবেন তাদের জন্য পাঁচশো টাকা। একেবারে সহজ হিসাব। হ্যাঁ, বারো হাত নেবেন তাদের জন্য ছয়শো, যারা বারো হাতের কম নেবেন তাদের জন্য পাঁচশো টাকা।
ভাইয়া সরিষা ফুল চান্দেরি সিল্ক শাড়ি আছে, আমরা আছে হয়তো আমাদের এই এই ইয়েতে আমরা দেখাইতে পারবো কিনা জানি না, এমনিতে শাড়ি দেখাচ্ছি, এগুলো দেখতে থাকুন যদি আপনাদের লাগে। পাঁচশো টাকা মূল্য। আর যদি আপনি মনে করেন না ভাই আমি বারো হাত নেব, তাহলে আপনাকে কত টাকা দিতে হবে? ছয়শো টাকা দিতে হবে। জি আতি তারিফ আপু, সারা জীবন বারো হাত শাড়ি দেখাইছি, এখন এগারো হাতও দেখাবো, কারণ এখন মানুষ এগারো হাত কিনে কিনেই অভ্যস্ত। আমরা যদি পঞ্চাশ হাজার শাড়ি আপনার কাছে বারো হাত বিক্রি করে থাকি, তাহলে এক লক্ষ বা দেড় লক্ষ শাড়ি আপনার এগারো হাতই পড়ছে। আপনি পাঁচশো টাকা দিয়ে যেখান থেকেই শাড়ি কিনেন, যেখান থেকেই কিনেন, বা চারশো নব্বই টাকাও দিয়ে যদি আপনি কিনেন, তবুও সেটা কতটুকুই আসবে? এগারো হাতের একটু বেশি আসবে। তো যে জিনিসটা নিয়ে আপনাদের নিয়ে কিন্তু আপু আমাদের কোনো ইয়ে না, বিষয় না, আপনারা আসলে হচ্ছেন গিয়ে ক্রেতা, কিন্তু যারা আমার বিক্রেতা তাদের উদ্দেশ্য করে বলে দিচ্ছি, কারণ এই জিনিসটা তো আপনার তারাই এটাকে কি করছে যে মানুষ তো এটা আর বুঝবে না, শাড়ি হলেই হলো, মানুষ এটা বুঝবে না, শাড়ি হলেই হলো, শুধু বানায় দেন আমরা বিক্রি করি। ওই যে বানায় দিতে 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 মানুষকে এখন কি করতেছে, সাড়ে এগারো দিয়েই বাস শেষ। আমি প্রচুর ইয়ে পাই আপনাদের এইখান থেকে, ভাইয়া শাড়ি কয় হাত, ভাইয়া শাড়িটা কয় হাত, শাড়িটা কয় হাত, যখনই লেখে যে ভাইয়া শাড়ি কি বারো হাত পাবো, তখনই আমার বুঝে হয়ে গেছে যে আরে এই শাড়ি তো বারো হাত তারা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ ওইখান থেকে কিনতেছে, মাপতেছে না, নামাই পা শুধু নিচ্ছে, সেটা নয়শো টাকা দিয়ে কিনুক, সাড়ে আটশো টাকা দিয়ে কিনুক, কিনুক কিনতেছে, আমার তো কষ্ট নাই। আপনি আমার কাছ থেকে এগারো হাত বানাই নিলে আমি এগারো হাতই দিব। এখন আপনি নিয়ে কার কাছে সেটা এগারো হাত গসাইবেন সেটা আপনার ব্যাপার, আপনি এগারো হাত কার কাছে গসাইবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু মানুষ যখন আমার কাছে এসে বলবে যে ভাইয়া আপনার শাড়িগুলো কি আমি এগারো হাত পাবো, কি বা বারো হাত পাবো, তখন আমি কি বলি, হ্যাঁ আমার কাছে তো আপনি বারো হাতই পাবেন, তবে বারো হাত শাড়িটা এতটুকু, এগারো হাত শাড়িটা এতটুকু। এখন আপনি চিন্তা করেন, তখন তো তারা আমাদেরকে বলে হ্যাঁ ভাইয়া আমি তো শাড়ি নিয়েছিলাম, শাড়ি মাপে ছোট হয়। কেন ছোট হয়? কারণ আমি তো পাঁচশো টাকা দিয়ে নিয়েছি, তো সেটা ছোট হবে এটাই স্বাভাবিক। আপনি বড়টা কেন নিলেন না? আমাকে তো এত কিছু বলে নাই, তা আমরা তো বলেই দিচ্ছি, তো নিতে পারেন এখন। ভাইয়া দেন না পাঁচশো টাকায়। আমি বললাম যে ভাই থেকে আগে নিছেন ওই ভাই আপনার জন্য উপযুক্ত, আমি আপনার জন্য উপযুক্ত না।
আমি যতদিন আপনাদের সাথে ব্যবসা করব কাটায় কাটায় কথা বলেই আপনাদের সাথে ব্যবসা করব। আপনার এগারো হাত লাগবে বা একটু এগারো হাতের বেশি লাগবে, আমি ওটা পাঁচশোই বিক্রি করবো। আর যদি আপনার মনে হয় যে না এই কি বলে এটাকে বারো হাত লাগবে, তাহলে বারো হাত। এখন গতকালকে তাঁতি বলতেছে ভাই মাসলাই শাড়িটা নিয়ে যান না, হ্যাঁ এইটাই আপনি নয়শো টাকা বিক্রি করতে পারবেন, নয়শো বিশ টাকা বিক্রি করতে পারবেন। আমি দামটা দইরা দেই, আমি কত দইরা দিবা? কয় সাতশো টাকা। আমি বললাম নকলটা? কয় হ। আমি কই দরকার নাই, আমার অরিজিনালটাই পাঠাও, যেটা ভালো ওইটাই পাঠাও, আমার নকলটার দরকার নাই। নকলটা দেখায় আপনার কাছে, আমার নয়শো টাকা বিক্রি করার দরকার নেই, আটশো আশি টাকার দরকার নেই। আটশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনাই না যদি আপনার কাছে আমি আটশো আশি টাকা বিক্রি করি, আমার ওইটাই ভালো। অথবা আটশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনাই না যদি আমি নয়শো বিশ টাকা করে বিক্রি করি, আমার ওইটাই ভালো। আমি আপনাকে ভালোটা খাওয়াবো, ভালোটা শেখাবো। আর যখন আমি খারাপটা আপনাকে বলবো দিব, তখন আমি বলেই দিব যে এটা কিন্তু পলিস্টার আছে, এইটা আছে, ওইটা আছে। আপনার ভালো লাগলে আপনি নিতে পারেন, ভালো না লাগলে না নিতে পারেন। শাড়ির মূল্য এগারো হাতের একটু বেশি নেবেন পাঁচশো টাকা, বারো হাত নেবেন ছয়শো টাকা, সোজা সাপটা হিসাব। আপনাকে এই কথাগুলা জীবনে লাইভে এসে কেউ বলছে কিনা জীবনে আগে ওইটা চিন্তা, বলার সাহস আছে কিনা অতটুকু আগে বলতে হবে যে এতটুকু আপনাকে বলছে। আজি তারিফ আপু কোনোদিন প্রকাশই করবে না মুখ দিয়ে, বিক্রি হয়ে গেছে হয়ে গেছে। গোলাপ ফুলে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা মূল্য। এটা এগারো হাতের একটু বেশি আছে, কিন্তু যদি বারো হাত নেন তাহলে ছয়শো টাকা দিতে হবে। মাপ ভালো, দামটা ভালো, মাপ কম দাম কম। এখন আপনি যদি বলেন যে কোয়ালিটি, এর চেয়েও থার্ড ক্লাস কোয়ালিটির শাড়ি আমার কাছে আছে। আজকে রাতে শাড়ি আসবে, যেটা আমাকে স্যাম্পল হিসেবে দিছে, তাদের কিসের জন্য, গায়ে হলুদের জন্য ষাট পিস। তারা যেটা দিছে আমি তার চেয়ে বেশি দিছি, মানে আমি আমার কোয়ালিটি তাকে দিয়ে দিছি, আমি শুধু বিশ টাকা করে রাখছি। আমি ওনাকে ফোন দিয়ে বলছি আপনি তো এত টাকা করে চাইছেন, আমাকে দিতে হবে এত টাকা করে, বিশ টাকা আমাকে বাড়াই দিতে হবে, আমি আপনাকে দিয়ে দিলাম এই শাড়ি যা চাইছেন। আর ওই যেটা আপনি মরাটা দিছেন আমাকে, আমি মরাটা দিতে পারবো না। ফ্যান ফ্যান আমার ওই জামদানির মতন, আমার ওই জামদানির মতন কি ওই চান্দেরিটা ট্রান্সপারেন্ট, সুতা নাই বলতে পারেন, কিন্তু ওই আপু কিন্তু আর আমার মতন পাঁচশো টাকা বিক্রি করতেছে না, ছয়শো টাকায় বিক্রি করতেছে না। ও আলহামদুলিল্লাহ ভালো লাভই নিবে, কিন্তু আমার কথা হচ্ছে যে কোয়ালিটিটা যেন ওনার কাছে একটু ভালো যায়। উনি তো শাড়ি নিয়ে আসছে, কিন্তু আমি আমারটা ভালো দিয়ে দিব।
যারা বারো হাত শাড়ি নেবেন ছয়শো টাকা, যারা বারো হাতের কম নেবেন পাঁচশো টাকা। এইভাবেই আপনারা শাড়ি নিচ্ছেন, এইভাবেই শাড়ি পাচ্ছেন।
ভাই কি ভাই এটা কি
পূরবী আলামিন আপু চমৎকার সব কালেকশন, কিন্তু আমার শাড়িটি চাই মণিপুরি সেই শাড়িটা। মণিপুরি সেই শাড়িটা কবে আপনি দিয়ে গেছেন? আমি তো ভুলেই গেছিলাম। হ্যাঁ, এতদিন পর আসলে হবে নাকি? এতদিন পর আসলে হবে? আমি ভুলে গেছিলাম পূরবী আলামিন আপু, আপনাকে আবার আমাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে।
আসলে মাথায় এটা দুই সাইড
অসম্ভব সুন্দর শাড়ি, অসংখ্য ধন্যবাদ। তো সিল্ক দেখাই দিও কিন্তু, এই যে চুমকিগুলো দেখাই দিও। তো আমরা এই শাড়িগুলোর মধ্যে আবার চুমকি চুমকিও শাড়ি নিয়ে আসছি, যারা চুমকি চান যে ভাই এই শাড়িগুলোতে চুমকি বের হয়েছে, চুমকিও দিয়েন। কারো কাছে এটা আপনার খ্যাত খ্যাত লাগে, কারো কাছে অমৃত লাগে। তো যারা এই শাড়িগুলো প্রথমে সামনে নিয়ে এসে দেখাই দিও। যারা এই শাড়িগুলোর সাথে আপনার আরেক পার খোলো, খুলে সামনে আসো, সামনে আসা মানে কাছে আসা। এই যে এগুলোর মধ্যে আপনার দেখবেন যে চুমকি বসানো, পুরো শাড়িতেই বারো শাড়িতেই কি আছে আপনার চুমকি আছে। যার পছন্দ হবে তারপর স্ক্রিনশট নিতে পারেন। ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এই এই দামেই আমরা আপনাদের কাছে কি করি, বিক্রি করি। যারা ছোটটা নিতে চায় তাদের জন্য আমরা ছয়শো টাকা ধরে রাখছি, যারা বড়টা নিতে চায় একশো টাকা বেশি আছে, ছয়শো এবং সাতশো এই শাড়িটার দাম। এটা হচ্ছে আপনার চুমকি সিকুইন বসানো আছে এই শাড়িটাতে, সিকুইন বসানো।
ওটা আরেকজনের মোবাইল।
এই যে দেখুন আরেকটা শাড়ি, পুরো শাড়িতেই আপনার সিকুইন বসানো থাকবে। যারা বারো হাত নেবে তাদের জন্য হচ্ছে কি আপনার সাতশো, যারা বারো হাতের কম নেবে তাদের জন্য ছয়শো টাকা। এটাই হচ্ছে আমার হিসাবটা। ওয়ালাইকুম আসসালাম। রাতের, এটা হচ্ছে রাতের তাজকিয়া মনি আকাশ, মানে রাতের আকাশ, তারপরে মনি আপু, তাজকিয়া আপু সবই এক আপু। ফাল্গুনী অধিকারী আপু, এগুলোর দাম কত? এগুলোর দাম তো এতক্ষণ বলতেছিলাম আপনার পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে, আবার এইটা ছয়শো এবং সাতশো আছে, দুইভাবেই আপনার শাড়িগুলো আছে। যদি আপনাদের কোনো